এমন ছবি যা দেখলে মন ভালো হয়ে যায়, এমন ছবি যেটা সমুদ্রে বহু বছর পর যদি আপনি দাঁড়ান, একা দাঁড়ান, নিস্তব্ধ যে হাওয়া আপনার পাশ দিয়ে বয়ে চলবে, যে হাওয়ায় আপনি পুরনো স্মৃতি ভেসে উঠবে, যে হাওয়ায় আপনার মন আরও বেশি খারাপ হয়ে উঠবে, এবং যে হাওয়া না আপনাকে চঞ্চল করে তুলবে, আপনাকে প্রতি মুহূর্তে আপনার পুরনো ইতিহাসকে মনে করিয়ে দেবে, এরকম যদি কোনো ছবি পাওয়া যায়, বা যে ছবি শান্ত, স্নিগ্ধ এবং তার নিজস্ব একটা গতিবেগ আছে, একটা গন্ধ আছে। আমি বলি, সবসময় বলি, কিছু কিছু ছবি হয় যাদের নিজস্ব মাদকতা থাকে, নিজস্ব গন্ধ থাকে, বর্ণ থাকে, রূপ থাকে। এবং আমাদের বলিউডে তো এই ধারার ছবি তৈরি হয় না, বাংলায় যদিও বা ছবি তৈরি হয় কিছুটা আতলামি থাকে সে ছবির মধ্যে, এবং জোর করে মনে হয় যে সে ছবির মধ্যে একটা কি বলবো, একটা ক্লাস ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পরিচালক একটা ক্লাসকে টার্গেট করছেন। এ ছবি সবার জন্য নয়, এ ছবির অডিয়েন্স সবাই নয়। এ ছবি দেখতে গেলে আপনাকে ছবি বুঝতে হবে আগে কি। কিন্তু কিছু ছবি আছে যেগুলো অফবিট ছবি, কিছু ছবি আছে যেগুলো ক্লাসিক্যাল ছবি। সেই ছবি থাকা সত্ত্বেও, সেই ছবি হওয়া সত্ত্বেও সেই ছবির মধ্যে কিন্তু অবশ্যই রিয়েলিস্টিক ব্যাপার থাকে। আমাদের বাংলা ছবিতে বা সাউথ ইন্ডিয়ান বা বলিউড ছবিতে বেশ কিছু ছবির ক্ষেত্রে আমি বলছি, এই কোথাও গিয়ে এই রিয়েলিস্টিক ব্যাপারটা যেন কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে। আপনি ছবি তো তৈরি করছেন, কিন্তু বড্ড বেশি না সেগুলো মেকি মনে হচ্ছে, বানানো মনে হচ্ছে। তো রিসেন্টলি আমি দেখলাম 3BHK বলে একটি ছবি, এটা ওটিটি প্ল্যাটফর্মে রয়েছে, আপনারা হিন্দি ভার্সানে, হিন্দি ডাব ভার্সানে দেখতে পারেন। ছবিটা একবার দেখুন। ছবিটা যখন ট্রেলার এসেছিলো এবং ছবিটা রিলিজ করেছিল তখন এটা মেবি সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে রিলিজ করেছিল, হিন্দিতে এখানে হয়তো করেনি। আমার ট্রেলারটা দারুণ লেগেছিলো, ট্রেলার টিজারটা। তো এটা রিসেন্টলি হিন্দিতে রিলিজ করেছে এবং আপনি দেখুন ছবিটা, একবার একবার দেখুন ছবিটা। মানে খুব খুব রিয়েলিস্টিক একটা গল্প, খুব কি বলবো মানে কানেক্ট করার মতো একটা গল্প। সিনেমাটার মধ্যে শেড রাখা হয়েছে, 2 ঘন্টা 19 থেকে 20 মিনিট মতো ছবিটার ডিউরেশন লেন্থ, এবং গোটা ছবি জুড়ে একটা নিজস্ব একটা ছন্দ রয়েছে, যে ছন্দটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি ধরে রাখা হয়। এবং ছবিটা আপনি জানেন যে ছবির যে এন্ডিংটা হ্যাপি এন্ডিং হয়তো হবে, বা এই ছবির এন্ডিং হয়তো আপনি এটা অনেক আগে থেকেই বুঝতে পেরে গেছেন বা হয়তো বোঝার চেষ্টা করছেন, তা সত্ত্বেও গোটা ছবিটা কিন্তু ক্রমাগত আপনাকে কানেক্ট করাবে। 3BHK ছবির গল্পটা খুব সাধারণ, যে বাসুদেবান একটি পরিবার, তার জীবনের সে দীর্ঘ সময় কারখানায় কাজ করেছে, তার গোটা জীবন সে দিয়ে দিয়েছে কারখানার জন্য, এবং তার জীবনের একটাই শখ, সে নিজের টাকায় একটা বাড়ি কিনবে, ল্যান্ড কিনবে, হতে পারে সে ফ্ল্যাট কিনতে পারে, যাই হোক নিজের টাকায় তার একটা নিজের থাকার জায়গা হবে। তার দুই সন্তান, একটি ছেলে এবং একটি মেয়ে। মেয়েটি পড়াশোনায় ভালো, ছেলেটি পড়াশোনা করতে চায় না, বাবা তার জন্য সমস্ত কিছু করতে কিন্তু রাজি রয়েছেন। ছবির গতিবেগ চলতে থাকে এবং তার বাবা তার পরিবারের জন্য সমস্ত জীবন লড়াই করার পরেও, টাকা দেওয়ার পরেও একটা টাকা, একটা ফান্ড কিন্তু তার নিজস্ব বাড়ির জন্য রেখে দেন। কিন্তু যখনই তিনি ফ্ল্যাট দেখতে যান তখনই তার জীবনে কোনো না কোনো বিপদ এসে যায় এবং এই বিপদগুলো একটি মধ্যবিত্ত পরিবারের দারুণভাবে আপনি কানেক্ট করতে পারবেন। আমাদের জীবনে আমরা যারা মধ্যবিত্ত, আমাদের শখ থাকে যে আমরা 2 বছর 3 বছর জমাই যে একটা বাইক কিনবো, একটা ভালো ক্যামেরা কিনবো, কম্পিউটার বা ল্যাপটপ কিনবো। কিন্তু যখনই আমরা দেখি যে জমাচ্ছি, হয়তো কোথাও না কোথাও এমন কিছু আমাদের জীবনে চলে আসে, বা যখন পরিবারের দায়িত্ব আসবে আরও বড় করে আমরা বুঝতে পারবো, সেখানে কিন্তু আমাদের সেই টাকাটা দিয়ে দিতে হয় বা দিয়ে দিতে আমরা বাধ্য থাকি বা আমাদের করতে হয়। আমাদের নিজের যে ইচ্ছে, অনেক সময় বাবা মা, প্যারেন্টস তাদের ইচ্ছেকে বিসর্জন দিয়ে দেন তাদের ছেলে মেয়ের জন্য। এই ছবিটা এত রিয়েলিস্টিকভাবে সেই গোটা বিষয়টাকে তুলে ধরে না, যতবার তারা টাকা জমাতে থাকেন, বাসুদেবন তার পরিবার, ভদ্রলোক যতবার টাকা জমাতে থাকেন ততবার তাদের পরিবারে কোনো না কোনো বিপদ নেমে আসে, দরকার নেমে আসে এবং প্রতিবার তিনি কিন্তু সেই টাকাটা সেখানে দিয়ে দেন। তিনি অন্য নিজের শখের কথা তিনি ভাবেন না, পরিবার তার কাছে অনেক আগে। এবং শেষ অবধি কি তার ছেলে মেয়ে, সে পারলো না, তার ছেলে মেয়ে কি একটা বাড়ি কিনতে পারবে, একটা ফ্ল্যাট কিনতে পারবে? জানার জন্য আপনাকে কিন্তু গোটা সিনেমাটা একবার দেখতে হবে। দেখুন, এ ছবির আলাদা করে নেগেটিভ বা পজিটিভ পয়েন্ট কিছু হয় না। প্রথম থেকে আপনি যেভাবে গোটা সিনেমাটিক যে জার্নি হয় না, যে 2 ঘন্টা 19 মিনিট 20 মিনিট আপনি দর্শক হিসেবে একটা সিনেমাটিক জার্নি হচ্ছে আপনার মধ্যে, আপনি উঠতে পারছেন না, আপনি ছবি ছেড়ে উঠতে পারছেন এবং প্রত্যেকটা মুমেন্টে আপনি কানেক্ট করছেন যে এবার কি হবে, এবার কি হবে, এবং সত্যিই কী হবে, ইমোশনালি আপনি কানেক্ট করছেন, চরিত্রগুলো যেন আপনার একজন হয়ে উঠছে। এটা কিন্তু একটা সিনেমার সবথেকে বড় পজিটিভ পয়েন্ট। এখানে সিদ্ধার্থ যে ক্যারেক্টারটা মেনলি প্রভু আর কি, তাদের ছেলে, দুর্দান্ত অভিনয় করেছেন। তার কাজ আমি এর আগেও দেখেছি, দারুণ কাজ করেছেন এবং তার ইমোশনাল জায়গা, তার শেড এবং যত সময় বাড়ছে সময়ের সাথে সাথে তার ক্যারেক্টারটা যেভাবে পরিপূর্ণ হয়ে উঠছে আর কি, সময়ের সাথে সাথে পরিবারের সাথে সাথে দারুণভাবে দেখানো হয়েছে। মিথা রঘুনাথ, যদি আমি ভুল না করি, আর্থি যে তার বোনের যে চরিত্র, আর্থি দুর্দান্ত অভিনয় তার, ঠিক আছে, দেখার মতো। তারও একটা ভায়োলেন্স একটা দেখতে পাচ্ছি, তারও একটা অল্প বয়সী একটি চরিত্র দেখতে পাচ্ছি, ঐশ্বর্য একটি চরিত্র আছে, তার ক্যারেক্টার খুব সুন্দর। এবং বাসুদেবন পরিবারের কথা বললাম, তার এবং তার বউয়ের যে চরিত্র, যোগীবাবু রয়েছেন, তার একটা ব্রোকারের ভূমিকা, তিনি ছোট্ট একটি ভূমিকায় রয়েছেন। এবং ছবির মধ্যে কমেডি রাখার চেষ্টা করা হয়েছে, ছবির মধ্যে ইমোশনাল জার্নি রয়েছে, ছবির মধ্যে প্রত্যেকটা থ্রিল মুমেন্ট রয়েছে যেখানে এরপরে কী হবে, এরপরে কী হবে, এবং দর্শক কিন্তু কোথাও ছবিটার সাথে বোর হবেন না, দর্শক কিন্তু প্রথম থেকে শেষ অবধি ছবিটার সাথে কানেক্ট হয়ে থাকবে। ছবির অন্যতম পজিটিভ পয়েন্ট হলো ছবির গল্প, প্রচণ্ড শক্তিশালী একটি গল্প, এর এক্সিকিউশন দুর্দান্ত, প্রথম থেকে শেষ অবধি ছবির এক্সিকিউশন জাস্ট চোখে দেখার মতো। ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট ছবির সিনেমাটিক যে এক্সপিরিয়েন্স আমি বললাম, সিনেমাটোগ্রাফির কাজ, খুব একটা বড় বাজেটের ছবি নয় এবং এই ছবি আবার প্রমাণিত যে ভালো ছবি তৈরি করার জন্য না বড় বাজেটের প্রয়োজন হয় না, পরিচালকের প্রয়োজন, ভালো পরিচালকের প্রয়োজন হয়, অভিনেতার প্রয়োজন হয়, অভিনেতার থেকে ভেতর থেকে বের করে আনতে হয় অভিনয় সত্তা। এবং সবথেকে বড় পজিটিভ পয়েন্ট কন্টেন্ট। কন্টেন্ট যদি ভালো হয় দর্শক আপনার ছবি দেখবে। আপনার ছবি 2 ঘন্টা 3 ঘন্টা যতক্ষণই হোক না কেন যদি ভালো কন্টেন্ট হয় দর্শক দেখবে এবং দর্শকের মনে থেকে যাবে। আমি তো এই ছবিটা অবভিয়াসলি আরও কয়েকবার দেখবো, আমার মন ভরেনি একবার দেখে ছবিটা। এই ধারার ছবি আমি দেখতে দারুণভাবে পছন্দ করি। ছবিটার প্রথম দিকে যে শেডগুলো, প্রথম দিকে যে সিনেমাটিক এক্সপিরিয়েন্স এবং যত জার্নি এগিয়েছে সেরকমভাবে পরিবারকে যেভাবে ডেভেলপ করা হয়েছে এবং প্রত্যেকটা ঘটনা, আমি আবারও বলছি, প্রত্যেকটা ঘটনা কিন্তু খুব রিয়েলিস্টিক। আমাদের শরীর খারাপ হয়, আমাদের ফ্যামিলিতে যত সময় বাড়ে খরচাপাতি বাড়ে এবং সবথেকে বড় বিষয় সময়ের সাথে সাথে পড়াশোনা, এডুকেশন, চাকরি বাকরির যা সমস্যা আর কি, সেগুলো ধরা পড়ে বারবার করে। তো সমস্ত কিছু সোশ্যাল ইস্যুগুলো কিন্তু এখানে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ছবির লাস্ট যে পজিটিভ পয়েন্ট বলতে চাই, ছবির প্রত্যেকটা ডিপার্টমেন্ট পজিটিভ পয়েন্ট, যেটা সবথেকে বড় পজিটিভ পয়েন্ট ছবিটা একটা সোশ্যাল মেসেজ রয়েছে। এই সোশ্যাল মেসেজটা যারা ধরতে পারবে, যাদের কাছে ধরা দেবে এই সোশ্যাল মেসেজটা, তারা কিন্তু ছবিটা বুঝে যাবে, ছবিটা তাদের দুর্দান্ত দারুণ কিন্তু লাগবে। সোশ্যাল মেসেজটা আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু দারুণভাবে কাজ করে, ঠিক আছে। এবং শুধুমাত্র একটা দুটো সোশ্যাল মেসেজ না, ছবিটা যদি আপনি গোটা ছবিটা দেখেন আপনি বুঝতে পারবেন একটা মধ্যবিত্ত পরিবারের যেন জার্নিটা তুলে ধরা হয়, জার্নিটা যেন ধরা হয়েছে, এটা সবথেকে বড় জায়গা। নেগেটিভ পয়েন্ট আলাদা করে কিছু মনে হয়নি, 2 ঘন্টা 20 মিনিটের ছবি। আপনাদের বলছি অবভিয়াসলি ছবিটা ওটিটি প্ল্যাটফর্মে রয়েছে, আপনারা দেখুন। আর যে ছবিটা দেখে থাকেন 3BHK ছবিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।